আসসালামু আলাইকুম, আমি মাহমুদা আক্তার। এবছর স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে ভর্তি হয়েছি। আর উল্লেখ্য বিষয়, আমি একজন সেকেন্ড টাইমার। ফার্স্ট টাইমে আমার মার্কস ছিল forty eight point two five, আর সেকেন্ড টাইমে মেডিকেল ভর্তি পরীক্ষায় আমার মার্কস ছিল eighty six point two five. আমি আমার সেকেন্ড টাইম জার্নিতে পুরোটা সময় যুক্ত ছিলাম আরটিডিএস এর সাথে। গত বছর আরটিডিএস এর একজন স্টুডেন্ট হিসেবে ছিলাম, আর এবছর আছি আরটিডিএস এর মেন্টর প্যানেলের একজন সদস্য হিসেবে। মেডিকেল ভর্তি প্রস্তুতির জন্য আরটিডিএস একটি পূর্ণাঙ্গ প্ল্যাটফর্ম। তাই এইচএসসি চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ যারা আছো, আর দেরি না করে দ্রুত যুক্ত হয়ে যাও মেডিকেল ভর্তি প্রস্তুতির দেশ সেরা প্ল্যাটফর্ম আরটিডিএস এর সাথে।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের সাথে উপস্থিত আছে মাহমুদা আক্তার, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ থেকে। মাহমুদা, কেমন আছো তুমি?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, নতুন নতুন মেডিকেল কলেজে ক্লাস শুরু করলা, তো মেডিকেল কলেজ বা মেডিকেল লাইফটা কেমন লাগতেছে আসলে?
মেডিকেল লাইফ, মেডিকেল আমার মানে ড্রিম ছিল, আমার ভালোই লাগতেছে। আর কেবল শুরু, তো সবকিছু এখন অনেক ভালোই লাগতেছে আমার কাছে।
ভালোই লাগতেছে না?
হ্যাঁ।
শুরুর দিকে অনেক অনেক ধরনের মানে আসলে অনুভূতি প্রকাশ করে, এই কারণে জিজ্ঞেস করা আর কি।
হ্যাঁ।
আচ্ছা, আমরা এখন তোমার যে মেডিকেল লাইফের যে মানে জার্নিটা, অ্যাডমিশন জার্নিটা, সেটা সম্পর্কে একটু জানবো। তুমি তো সেকেন্ড টাইমার ছিলে, তাই না?
জি ভাই।
তো সেই ক্ষেত্রে তোমার ফার্স্ট টাইম এবং সেকেন্ড টাইমের মার্কস কত ছিল অ্যাডমিশন টেস্টে?
ফার্স্ট টাইমে আমার মার্কস কম ছিল, মার্কস ছিল হচ্ছে forty eight point two five.
আচ্ছা,
আর সেকেন্ড টাইমে হচ্ছে আমার টেস্ট স্কোর ছিল eighty six point two five, আর পরে তিন কেটে eighty three point two five ছিল।
ওকে, আচ্ছা, তারপরে সলিমুল্লাহ মেডিকেলে। হ্যাঁ, আচ্ছা, তুমি আর এই যে নাম্বারের ব্যাপারটা, এটা তুমিও হয়, তুমি তো জানোই যে ব্যাপারটা, এটা কিন্তু একটা হিউজ ব্যাপার, ঠিক না?
জি ভাই।
কারণ ফার্স্ট টাইম আর সেকেন্ড টাইমের নাম্বারের মধ্যে আহ, প্রায় ডাবল নাম্বার হয়ে গেল আর কি, ডাবল আপ হয়ে গেছে। আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, আমার আমি নিজেও তো সেকেন্ড টাইমার, ওরাও জানে, তো আমার ক্ষেত্রে হয়েছিল আমার নাম্বারের গ্যাপটা ছিল দশ নাম্বারের। তো সেই ক্ষেত্রে এটা আমার মনে হয় যে হচ্ছে আহ, যারা সেকেন্ড টাইমে পরীক্ষা দেয় আর কি, তাদের ক্ষেত্রে আসলে মনে হয় যে খুবই ইন্সপায়ারিং হওয়ার কথা। অনেকে জিজ্ঞেস করে যে হচ্ছে আহ, কি বলে এটাকে, একেবারে কম নাম্বার পাওয়ার পরে বা যে হচ্ছে শেষের দিকে থাকলে সেকেন্ড টাইমে ভালো করা যায় কিনা। তো আমার মনে হয় ওরা এই ব্যাপারটাতে একটু হলেও একটা আইডিয়া পাবে যে আসলে নাম্বার কিরকম করা যায় আর কি, ভালো করা যায়। আচ্ছা, এখন এই ব্যাপারটাতে এই যে একেবারে নাম্বার ডাবল করে তুমি সলিমুল্লাহ মেডিকেল কলেজে চান্স পেয়ে গেলে, এই জার্নিটার মধ্যে আমি যদি একটু ছোট করে জানতে চাই যে তোমার এই জার্নিটার মধ্যে কার কিসের এবং হচ্ছে কিভাবে তুমি প্রিপারেশন নিছিলে, কিসের কিসের বা কার কার অবদান আছে, তুমি যদি একটু সংক্ষেপে বলতে।
ভাইয়া, এই সেকেন্ড টাইম জার্নিতে ফার্স্টে তো আব্বু আম্মু ছিল, কারণ তারা আমাকে ফুল সাপোর্ট দিছে। আমি যে ফার্স্ট টাইমে চান্স হয় নাই, এই কারণে আমার ফ্যামিলি থেকে তো কোনো প্রেশার ছিল না। এটার জন্য ডিসিশন নিতে আমার একটু দেরি হয় নাই।
দেরি হয়, ওকে
তারপর আমি প্রিপারেশন শুরু করছি, প্র্যাকটিস, আর শুরু থেকেই তো আমি আরটিডিএস এর সাথে ছিলাম।
ওকে,
মেইনলি হচ্ছে মানে আব্বু আম্মুর সাপোর্ট, আরটিডিএস এর গাইডলাইন সব মিলে, আর হচ্ছে আমি প্র্যাকটিসটা অনেক বেশি করতাম, যতটা না মানে পড়ার মধ্যে ছিল তার চেয়ে বেশি আমি প্র্যাকটিসে টাইম দিতাম, যাতে আমার কোয়েশ্চেন বুঝতে কোনো সমস্যা না হয়।
সমস্যা না, ওকে। আচ্ছা, আরটিডিএস এর সাথে যে ছিলে, আরটিডিএস এর সাথে আসলে তোমার পরিচয়টা কবে থেকে?
হুম। ভাই, এটা হচ্ছে পরিচয় একদম আমার ফার্স্ট টাইম মেডিকেল ভর্তি পরীক্ষার দিনই। আমি পরীক্ষা দিয়ে বাসায় আসার পর, মানে আমি তো কোয়েশ্চেন জানতাম যে আমার চান্স হবে না, তারপর আমি ভাবছি যে কোয়েশ্চেনটা তো মেলাতে হবে, তো এর জন্য আমি অনলাইনে ঢুকি কোয়েশ্চেন মেলানোর জন্য। তো ওই টাইমে আরটিডিএস এর ভিডিও আমার সামনে আসে। এর আগে ফার্স্ট টাইমে আমার আরটিডিএস এর সাথে কোনো পরিচয় ছিল না। তো আমি ওই ক্লাসটায় ঢুকি, রিজভি ভাইয়া ক্লাস নিতেছিলেন। তো রিজভি ভাইয়া হচ্ছে ওখানে প্রতিটা কোয়েশ্চেনের সলিউশন দিতেছিলেন, উনি বুঝাইতেছিলেন প্রতিটা বিষয়। তো দেখলাম যে ভাইয়া অনেক সুন্দর করে বিষয়টা বুঝাইতেছে এবং আমি সবগুলা পয়েন্ট বুঝতেছি। তো তখন আমি ভাবলাম যে সেকেন্ড টাইম অফলাইন একটু সময় সাপেক্ষ, তো আমি অনলাইনে কোর্স কন্টিনিউ করব আর এর জন্য আরটিডিএসই ভর্তি হবো, কারণ পড়াটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল।
আচ্ছা, তো ওই টাইম থেকে এই যে আরটিডিএস এর সাথে তারপরে যে সেকেন্ড টাইমের যে জার্নিটা, ওই টাইমটাতে এই পুরো জার্নির মধ্যে তুমি কি অফলাইনে আর কোথাও ভর্তি ছিলে মেডিকেল প্রিপারেশনের জন্য?
না ভাইয়া, আর অফলাইনে কোথাও ভর্তি ছিলাম না, মানে আরটিডিএস এর সাথেই পুরো জার্নিটা ছিল।
ভর্তি ছিল না, মানে অনলাইনেও শুধু আরটিডিএস এর সাথেই।
হ্যাঁ,
আচ্ছা, এখন তাহলে এই যে আরটিডিএস এর সাথে এত লম্বা একটা জার্নি, এই জার্নিটাকে তুমি কিভাবে এক্সপ্লেন করবে বা জার্নিটা কেমন ছিল আসলে?
জার্নিটা আসলে অনেক ভালো ছিল, কারণ আমি প্রতিটা ক্লাসই অ্যাটেন্ড করতাম।
ওকে
মানে এমন না যে এই ক্লাসটা লাগবে না, আমি প্রতিটা ক্লাসে অ্যাটেন্ড করতাম, প্রতিটা জিনিস আমার ক্লাসে ক্লিয়ার হইতো। তো এর জন্য তারপর ছিল গাইডলাইন সেশন।
ওকে,
গাইডলাইন সেশনে যদি আমি সময় দিতে না পারতাম পড়ার কারণে, তখন হচ্ছে আম্মুকে আমি বলতাম যে আম্মু তুমি গাইডলাইন সেশনটা শোনো, আর যা বলতেছে সেটা আমাকে পরে বললো। তো সব মিলে সময় অনেক ভালো গেছে।
তার মানে ব্যাপারটা যদি মানে তোমাকে একটু ইন্টারাপ্ট করলাম, মানে আমাদের গাইডলাইন গুলো আসলে তুমি এবং তোমার আম্মু দুইজনই দেখতা।
হুম, হ্যাঁ, আম্মু সবচেয়ে বেশি দেখছে, এর জন্য আম্মু আপনাদেরকে অনেক ভালোভাবেই চিনে।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। আচ্ছা, এই যে এই ক্লাসের ব্যাপারটা যেটা বললাম যে সেকেন্ড টাইমে আসলে আমি নিজেও যেহেতু সেকেন্ড টাইম আর তুমিও সেকেন্ড টাইম, তোমার কাছে মনে হয় এরকম প্রশ্ন আসে যে সেকেন্ড টাইমে আসলে ক্লাস করা জরুরি কিনা, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে তুমি যেটা বললা যে আসলে তুমি সব ক্লাস করতে, তো এই ব্যাপারটাকে তুমি আসলে কিভাবে বলবে যে আসলে সেকেন্ড টাইমে ক্লাস জরুরি কিনা বা ক্লাস কতটুকু হেল্পফুল বা ক্লাস দরকার কিনা, এটা আসলে যদি একটু বুঝায় বলতে আর কি।
ভাই সেকেন্ড টাইম জার্নি হোক বা যে কোনো ক্ষেত্রে আমার কাছে মনে হয় ক্লাসটা জরুরি, কারণ হচ্ছে ক্লাসের মধ্যে তো শুধু আর বইটা দাগানো হয় না বা না, প্রতিটা কনসেপ্ট ক্লিয়ার করা হয়, প্রতিটা লাইনের বিভিন্ন কনফিউশন, তারপর এইখান থেকে কোয়েশ্চেনটা কিভাবে আসতে পারে, এই জিনিসটা ক্লাস না করলে নিজে নিজে বোঝা পসিবল না।
ওকে,
হয়তো পড়াটা সম্ভব, কিন্তু ক্লাস না করলে কনসেপ্ট ক্লিয়ার হবে না।
পড়া সম্ভব। এই জিনিসটা কিন্তু আসলে আমি মনে হয় মাঝখানে ইন্টারাপ্ট করে ফেলছি না।
না না না,
আচ্ছা, এই জিনিসটা আমি কিন্তু আসলে তোমাদের সবাইকে বলি যে বই কিন্তু সবার কাছেই আছে, হ্যাঁ, তুমি যে বই পড়তেছো সবার কাছেই আছে, কিন্তু বইটা কিভাবে পড়তে হবে, কিভাবে রেডি করতে হবে, কিভাবে প্রিপেয়ার করতে হবে, এটার জন্য কিন্তু আসলে ক্লাস দরকার। হ্যাঁ, তোমার যেই ক্লাসগুলো দরকার মানে হচ্ছে করতে হবে, সেটা আমার মনে হয় যে হচ্ছে করে ফেললে বেটার। ওকে, আর এই যে ক্লাসগুলো তুমি করতে, এই ক্লাসগুলা বা হচ্ছে আরটিডিএস এর যে টিচার প্যানেলটা, এই টিচার প্যানেলের ক্লাস তুমি কিভাবে বর্ণনা করবে যে বা ক্লাসটা আসলে কেমন ছিল?
মানে এক কথায় তো সবার ক্লাসই অনেক ভালো ছিল, মানে প্রতিটা ক্লাসে সব ভাইয়ারাই তো কনসেপ্ট ক্লিয়ার করে পড়তেন, সেটা হোক জিকে ইংলিশ বা নর্মাল যে বেসিক সাবজেক্টগুলো আছে সবই।
ওকে
তো এর জন্য পুরো টিচার প্যানেলই অনেক ভালো ছিল, এটা আর এর বাইরে আর কিছুই না।
ওকে, আচ্ছা, ভালো কথা মনে করছো। এই যে জিকে ইংলিশের যে ব্যাপারটা, হ্যাঁ, সেকেন্ড টাইম বলো বা ফার্স্ট টাইমাররা এই জিকে ইংলিশ নিয়ে একটা বিশাল প্যারা খায়, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমাদের যে হচ্ছে সাদি ভাই, তারপর হচ্ছে জাদিদ ভাই জিকে ইংলিশ পড়ায়, তারপর হচ্ছে মইনুল ভাই, তো এই জিকে ইংলিশটা এবং তুমি যে জিকে ইংলিশ পড়তে, এই ব্যাপারটাকে তুমি কিভাবে মানে হচ্ছে একসাথে করবে, কোরিলেট করবে, বা তুমি কিভাবে জিকে ইংলিশটা পড়তে আর কি?
হ্যাঁ, হুম। জিকে ইংলিশে আমি তো আমি বললাম আমি সব ক্লাসে অ্যাটেন্ড করছি, জিকে ইংলিশ ক্লাসও অ্যাটেন্ড করতাম।
হুম
জিকে ইংলিশ ক্লাসে তো ভাইয়ারা বোঝার কোনো কিছু না থাকলেও কোন জিনিসটা পড়া দরকার কোনটা দরকার না, এটা তো ওই ক্লাসে ক্লিয়ার করা হতো।
হুম
তো এর জন্য আমি ক্লাসটা করতাম।
ওকে,
ভাইয়ারা বলতো যে এই জায়গাটা বেশি ইম্পর্টেন্ট বা এখান থেকে পড়াটা বেশি দরকার, তো ওই ক্লাসটা ফলো করতাম। এবং ক্লাস শেষ হওয়ার পর আমি প্রতিদিন আর কি, মানে আমার মেইন পড়া শেষ হওয়ার পর রাত্রে তখন হচ্ছে আমি এক ঘন্টা কি দুই ঘন্টা আমি জিকে ইংলিশ পড়তাম। রেগুলার প্র্যাকটিসে থাকলে আর কি জিকে ইংলিশটা প্রবলেম হয় না তেমন।
প্রবলেম হয় না। এই কথাটা আমরা অলওয়েজ বলি যে হচ্ছে জিকে ইংলিশটা আসলে রেগুলারিটি মেনটেন করতে হয়, তাই না, এই ব্যাপারটা। আচ্ছা, আরেকটা ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট বললে ভুল হবে, এটা বহুল আলোচিত কোয়েশ্চেন, সেটা হচ্ছে এক্সট্রা ইনফোর ব্যাপারটা। হ্যাঁ, যেহেতু তুমি সেকেন্ড টাইমার, তারপরে দুইবার মেডিকেল প্রিপারেশন নিয়ে আসছো, তো এখন এক্সট্রা ইনফোর ব্যাপারে তোমার কি মতামত, বা এক্সট্রা ইনফো নিয়ে একটা দেখা যাচ্ছে প্রচুর আলোচনা চলে আর কি, যে ভাই এক্সট্রা ইনফো কোত্থেকে পড়বো, কিভাবে পড়বো, কি করবো, তুমি কিভাবে এক্সট্রা ইনফো পড়ছো?
এক্সট্রা ইনফো পড়ছি বলতে মানে প্রধানত মেন বই পড়তে হয়েছে।
হুম
মেন বইয়ের কনসেপ্ট যদি ক্লিয়ার থাকে তাহলে এক্সট্রা ইনফো এতটা ঝামেলা করে না। এরপরেও জানার ক্ষেত্রে হচ্ছে আমি আরটিডিএস এর এক্সট্রা ইনফো হ্যাক বই ছিল, তো ওই বইটা ফলো করতাম। আমার পড়ার পর যদি আমি সময় পাইতাম ওই বইটা ফলো করতাম, এবং এরপর যদি আরো বেশি সময় পাওয়া যেত তখন হচ্ছে আরটিডিএস থেকে তো দাগানো বইয়ের পিডিএফ প্রোভাইড করা হয়েছিল এক্সট্রা ইনফোর, তো হচ্ছে আমি ওটা দেখতাম আর কি, এভাবেই।
ওকে, এক্সট্রা ইনফোর, আচ্ছা, মানে আগে মেইন বই পড়ার পরে তারপরে এক্সট্রা ইনফোটা।
হুম।
হ্যাঁ, তো এই ব্যাপারটা আমি আবারও ক্লিয়ার করতেছি, তো তোমরা যারা দেখতেছো ভিডিওটা, তো এক্সট্রা ইনফোর ব্যাপারে আমার মনে হয় এর চেয়ে ক্লিয়ার কাট ইনস্ট্রাকশন আর কিছু থাকতে পারে না। তো তোমরা আশা করবো যে এই ব্যাপারটা যদি ফলো করো, এই জায়গাটা থেকে তোমরা হচ্ছে সর্বোচ্চ মার্কস যেটা, এটা নিশ্চিত করতে পারবে। ওকে, আচ্ছা, এবার আসি সেকেন্ড টাইমে আমরা অলওয়েজ বলি যে হচ্ছে প্রচুর কোয়েশ্চেন প্র্যাকটিস করতে হয়, প্রচুর পরীক্ষা দিতে হয়, তো তুমি আমাদের পরীক্ষাগুলোতে অ্যাটেন্ড করতে কিনা, আর যদি অ্যাটেন্ড করে থাকো কতটুকু অ্যাটেন্ড করতে এবং পরীক্ষাগুলো তোমার কাছে কেমন মনে হইতো, এর পাশাপাশি তুমি আর কি পরীক্ষা দিতে বা না দিতে আর কি?
তো আমি আরটিডিএস এর রেগুলার এক্সাম অ্যাটেন্ড করতাম, মানে আমার পড়া কমপ্লিট হোক বা না হোক আমি এক্সামটাতে অ্যাটেন্ড করতাম, কারণ এতে করে হচ্ছে আমি আমার মানে কতটুকু পড়া হয়েছে এটা যাচাই হইতো, প্লাস কোয়েশ্চেনটা দেখতাম, একটা কম্পিটিশন যাচাই হইতো।
ওকে
আমি বলতে গেলে নাইনটি সেভেন পার্সেন্ট এক্সামই আমি অ্যাটেন্ড করছি।
ওকে,
মানে মানে অন্য কোনো কারণে কখনো এক্সাম আমি দিতাম না। আর কোয়েশ্চেন প্যাটার্ন তো আরটিডিএস এর অনেক ভালো ছিল, এর জন্য প্রস্তুতিটা ভালো হতো।
আর মনে করো যে হচ্ছে বাসায় বসে তুমি কি পরীক্ষা দিতে যে হচ্ছে কোনো প্র্যাকটিস বা এরকম কিছু?
হ্যাঁ, বাসায় বসেও হচ্ছে প্র্যাকটিস করা জরুরি, কারণ হচ্ছে সেকেন্ড টাইমের ক্ষেত্রে যত বেশি প্র্যাকটিস, প্রিপারেশন তত বেশি ভালো।
প্র্যাকটিস করো,
তো বাসার ক্ষেত্রে আমি প্র্যাকটিস বুক থেকে আরটিডিএস এর বই ছিল, প্লাস আমি নীলক্ষেত থেকে কিছু বই কিনছিলাম আর কি, এসব দিয়ে হচ্ছে আমি বাসায় প্র্যাকটিস করতাম।
হুম,
দিনে কয়েকটা এক্সাম দিতাম, মানে সময় অনেক কমায় দিয়ে এক্সাম দিতাম যাতে আমি দ্রুত এক্সামগুলো শেষ করতে পারি।
এক্সাম শেষ করতে। ওকে, গুড। আচ্ছা, এখন এই যে সেকেন্ড টাইমের একটা লম্বা জার্নি, ঠিক না? তো সেকেন্ড টাইমের একটা, তুমি কি করছো আমি আসলে জানি না, আমি অলওয়েজ যেটা হচ্ছে পাই যে মেসেজে যে ভাই আমরা এই যে ইয়ে করতে পারতেছি না, কনসিস্টেন্সিটা ধরে রাখতে পারতেছি না, বা হচ্ছে কনসেন্ট্রেশন ধরে রাখতে পারতেছি না, তো এই ব্যাপারগুলোতে বা হতাশ হচ্ছি, এই ব্যাপারগুলো তুমি কিভাবে ওভারকাম করছো?
ভাইয়া, আমি সেকেন্ড টাইম জার্নিতে হতাশ বেশি হই নাই আসলে, কারণ কিন্তু হচ্ছে রেগুলারিটি মেনটেনের ক্ষেত্রে কি মানে একটানা যদি আমি বেশি পড়তে থাকি তাহলে হচ্ছে মানে একই সাবজেক্টের মধ্যে যদি থাকি তাহলে পড়াটা একঘেয়ে হয়ে যায়।
ওকে
তো এক্ষেত্রে আমি বায়োলজি পড়তেছি, কিন্তু এই মুহূর্তে আমার বায়োলজিটা হচ্ছে না। অন্য যে সাবজেক্টটা আমার মানে পড়া জরুরি বা মনে হচ্ছে যে এটা পড়লে এখন আমি পারবো, তো ওই সাবজেক্টটা পড়া উচিত। মানে এইভাবেই কনসিস্টেন্সি মেনটেন করছি।
ওকে, আচ্ছা, এখন তাহলে যেটা আমি আগেও বলে আসছি, তুমি যেহেতু দুইবার মেডিকেল প্রিপারেশন নিয়ে আসছো, আমিও নিয়ে আসছি অবশ্য, এখন তুমি ফার্স্ট টাইমারদের এবং সেকেন্ড টাইমারদের তুমি কি পরামর্শ দিবে যে হচ্ছে ওরা কি সিস্টেমে আগালে ওদের প্রিপারেশনটা একটু হলেও মজবুত হবে?
ফার্স্ট টাইমারদের ক্ষেত্রে তো ওরা তো এখন এইচএসসি দিবে, তো এইচএস হ্যাঁ এইচএসসি এর পর মানে এইচএসসি তে ওরা যে মেইন বইটা পড়ছে এটা যদি হচ্ছে ওরা একদম ভালোভাবে প্রতিটা লাইন ওয়াইজ পড়ে তাহলে প্রস্তুতি ওখানে ওদের অনেকটাই আগায় গেছে।
এইচএসসি তো শেষের দিকে ওদের।
মানে এর বেশি আর তেমন কিছু না, কারণ মেডিকেলের কোয়েশ্চেন তো মেইন বই থেকেই। আর সেকেন্ড টাইমারদের ক্ষেত্রে তাদের একবার একটু হলেও পড়া আছে, তারা আর একটু পড়বে, ক্লাস করবে, মানে সবার জন্য ক্লাসটা জরুরি, ক্লাসের মাধ্যমে কনসেপ্ট ক্লিয়ার হবে, তারপর পড়া, এবং সবচেয়ে বেশি দরকার হচ্ছে প্র্যাকটিস। যত বেশি প্র্যাকটিস হবে তত বেশি হচ্ছে মানে আমাদের ব্রেনটা বুস্ট আপ হবে এবং আমরা ইজিলি কোয়েশ্চেন অ্যান্সার করতে পারবো।
ওকে, আচ্ছা, এখন এই যে সেকেন্ড টাইমে তোমাদের সময় কি আমি ওই যে রেগুলার জিকে ইংলিশ পড়া মনে দেওয়া শুরু করছিলাম, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমি কিন্তু এখনো এটা কন্টিনিউ করতেছি, এই ব্যাপারটা তোমার কাছে কোনো একটু হলেও হেল্প হয়েছে কিনা?
হেল্প হয়েছে, মানে আমার একটা টার্গেট ফিক্স থাকতো যে আমি এই যে রেগুলার যে ক্লাসের পড়া এটা কমপ্লিট করার পর আমাকে ওই পড়াটা কমপ্লিট করতে হবে। তো এর জন্য হচ্ছে আমার ওই পড়াটা তাড়াতাড়ি শেষ করতাম, দেন হচ্ছে এটার জন্য আলাদা টাইম রাখছিলাম।
ওকে,
মানে পড়া একদিনে অনেক বেশি হতো, মাঝখানে একটু গ্যাপ হয়েছিল, বাট আমি পরে হচ্ছে আবার মানে ওটা ফ্লোর সাথে চলে এসেছিলাম।
এটা গ্যাপ, আচ্ছা কভার করে ফেলছো, আচ্ছা ঠিক আছে, ওকে।
হুম
এখন তাহলে হচ্ছে আমি যদি তোমাকে মানে এক কথায় বলতে বলি বা হচ্ছে ছোট করে বলতে বলি যে আরটিডিএস সম্পর্কে তোমার অনুভূতি বা হচ্ছে তোমার মতামত কি হইতে পারে?
মানে আরটিডিএস হচ্ছে একটা কমপ্লিট প্ল্যাটফর্ম, অনলাইন হোক, এখন তো আরটিডিএস অফলাইন ব্যাচ ছিল, আমার বেলায় তো ছিল না, মানে এটা একটা আফসোস। কিন্তু তারপরে অনলাইনে তারা ভাইয়ারা বেস্ট এফোর্ট দিচ্ছে এবং আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে কেউ যদি আরটিডিএস এ ভর্তি থাকে তাহলে তার আর প্রয়োজন নেই যে বাইরে আলাদা করে অফলাইন বা অন্য কোনো কোর্সে ভর্তি থাকার। এটা একটা কমপ্লিট কোর্স এবং এখানে ভাইয়ারা যেভাবে আমাদের কনসেপ্ট ক্লিয়ার করে, প্রতিটা কোয়েশ্চেনের মান এত ভালো যে মানে আলাদা করে অন্য কোনো প্ল্যাটফর্মের দরকার নেই এবং আমি এটা সত্যি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
ওকে মাহমুদা, অনেকক্ষণ সময় নিলাম তোমার, ঠিক আছে, অনেক ধন্যবাদ। আর তোমার ভবিষ্যৎ জীবনের জন্য আমরা অনেক অনেক শুভকামনা জানাচ্ছি। আল্লাহ তাআলা তোমার সহায় হোক, এই দোয়া থাকলো আর কি। ঠিক আছে, আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, মাহমুদের মাধ্যমে আমরা যেটা জানতে পারলাম যে আসলে সেকেন্ড টাইমের যে গাইডলাইন নেওয়ার সময় মাহমুদার চাইতে গাইডলাইন বেশি দেখতেন আপনি, তো এর মাধ্যমে হয়তো যে আরটিডিএস এর সম্পর্কে আপনার একটা মতামত থাকতে পারে বা একটা অনুভূতি তৈরি হইতে পারে, সে ব্যাপারে যদি আমরা একটু জানতে চাই যে আরটিডিএস এর ব্যাপারে আপনার আসলে অভিমতটা কি?
আসলে আরটিডিএস নিয়ে আমার অনেক কথা, আমি এখন কতটুকু বলবো, যতটুকুই বলি। ও যে সেকেন্ড টাইম পরীক্ষাটা দিবে, তো আমি ভাবতাম যে এটা তো অনেক লম্বা একটা সময়, ওর পাশে অভিভাবক হিসেবে আমি আর ওর বাবা, আমরা কি শুধু দুইজন? আমি মানে কি বলবো, মানে অনেকটা টেনশন যা ওকে আমি বুঝতে দিইনি কখনো, ও যেন বুঝতে না পারে এটা আমি বুঝতে দিইনি। তো আবার আমি নিজে থেকে কোনো সিদ্ধান্ত দিব তাও না, কারণ আমি চাইতাম যে ও যেটা ভালো বুঝবে, যে প্ল্যাটফর্মের সাথে ও স্বাচ্ছন্দ্যে পড়াশোনা করতে পারবে, ও আমি সেটাতেই ওর সাথে সায় দিব। তো আমাকে বললো যে আম্মু আমি আরটিডিএস এ ভর্তি হব। আমি বললাম হ্যাঁ ঠিক আছে তুমি হও, ভর্তি হও। তো ভর্তি হইলো। তা ও যখন ক্লাসগুলা করতো আমি ওর পাশে থাকতাম। আমি আসলে বললাম প্রথমে যে আরটিডিএস নিয়ে আমার অনেক কথা, কারণ ওই ক্লাসের মধ্যে ওর যে আরটিডিএস এর শিক্ষকরা যে ওকে ক্লাসগুলো নিত, ও ক্লাসের মধ্যে যে একটা আন্তরিকতা, যে কথাবার্তা পড়াশোনার বাইরে হইতো, এটা আমার কাছে খুবই ভালো লাগতো। আর বিশেষ করে আমি অন্তর সাহা, ওর কথাগুলো আমার খুব ভালো লাগতো, কারণ ও মাঝে মধ্যে স্টুডেন্টদের তুই করে কথাটা বলতো, এটা আমার কাছে খুবই ভালো লাগতো, মানে এতটা আন্তরিক মনে হইতো। তো আমি আসলে কি বলবো, <laughs> যাই হোক, আমি ও ক্লাস করার সময় সবসময় ওর পাশে থাকতাম, তারপরে যে গাইডলাইন গুলো দিত তখন থাকতাম। তো আমি ভাবতাম যে না, অভিভাবক হিসেবে শুধু আমরা দুজন না, আরটিডিএস আছে ওর সাথে, তো আমার আর মনে হয় না আর কোনো টেনশন করার দরকার আছে। তারপর আমি এই তো এইভাবে আরেকটা কথা, যেটা যত ও পড়াশোনা করতো ঠিক আছে, তারপরেও আমার অভিভাবক হিসেবে একটা টেনশন কাজ করতো, কি ঠিক মতো পড়তেছে, ও তো পড়তেছে বই হাতে ওর কি, কিন্তু পড়তেছে কি। তো আমি সারাদিন অপেক্ষায় থাকতাম যে কখন আরটিডিএস এর ক্লাসটা শুরু হবে। যখন ক্লাসটা শুরু হইতো আমি নিশ্চিত, মানে ওই টাইমটুক আমার আসলে কোনো টেনশন কাজ করতো না যে না ও এখন আসলে সত্যি পড়াশোনার মধ্যে আছে। এই তো।
এই আর কি।
আচ্ছা, অনেক ধন্যবাদ আন্টি। আমরা আমরা বুঝতেছি যে আপনার আসলে অনেক কথা ছিল, তাও যতটুকু বলছেন অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ,
আচ্ছা, আমরাও মাহমুদার হচ্ছে আসলে উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করতেছি, তো আমাদের জন্য দোয়া করবেন, ওর জন্য দোয়া থাকবে।
অবশ্যই আরটিডিএস এর জন্য আমাদের অনেক অনেক দোয়া। আমি চাই যে এটা অনেক বড় একটা প্ল্যাটফর্ম হোক। আমি আসলে আমার এখনো আমি মানে যারা শুনি যে মেডিকেল পরীক্ষা দিবে আমাদের মানে আমার পরিচয়ের মধ্যে, পরিচিতের মধ্যে, আমি প্রথমেই ওদের বলি যে তোমরা আরটিডিএস এর সাথে যুক্ত হও, কারণ এটা আমি মানে বুঝাইতে পারবো না, এটা আমার একটা আবেগ আরটিডিএস নিয়ে, এটা আমার অনেক একটা মানে খুবই ভালো লাগা একটা কাজ করে।
বুঝতে পারছি।
তো আমি সেই অন্তর থেকে দোয়া করি আপনাদের প্ল্যাটফর্মটা অনেক অনেক বড় হোক।
ধন্যবাদ আন্টি।